আজকে আমি আপনাদের সঙ্গে মেথি শাকের একটি রেসিপি শেয়ার করব। তো এখন আমি মেথি শাক তুলে নেব। এভাবে আমি আগা থেকে কেটে নেব। মেথি শাকগুলো আমি উঠিয়ে নিয়েছি। মেথি শাকের গায়ে একেবারে শিশিরে ভিজে আছে, আমার হাতটাও পুরো ভিজে গেছে। মেথি শাকের এই রেসিপির জন্য আমি একটা বেগুন নিয়ে নেব। তো এখন বেগুন গাছ থেকে আমি একটা বেগুন উঠিয়ে নেব। বেগুন উঠিয়ে নিয়েছি, এখন আমি বাড়িতে চলে যাব। এখন শাকগুলো একটা একটা করে এভাবে আমি বেছে নেব। একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা ছুলে নেব। শাকগুলো এখন ধুয়ে নেব। মেথি শাকগুলো ধুয়ে আমি এভাবে গোছ করে নিয়েছি। এখন কুচি করে কেটে নেব। ছোট ছোট করে কুচি করব। ঠিক এভাবে সব শাকগুলো আমি এভাবে কেটে নেব। সব শাকগুলো আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এখন আলুটা কেটে নেব। আলুটা এভাবে কেটে নিয়েছি। এখন বেগুনটা কেটে নেব।
বেগুনটাও আমি আলুর মতো করে কেটে নেব। এভাবে পুরো বেগুনটা কেটে নেব। রান্নার জন্য চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে এখন লবণ দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনের মধ্যে আমি লবণ দেব না, লবণ দিলে বেগুনটা নরম হয়ে যাবে একবারে। বেগুনটা এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু নরম করে উঠিয়ে নেব। বেগুনও হালকা লাল লাল হয়ে গেছে আর নরম হয়ে গেছে, এখন বেগুনটা উঠিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে রেখেছি, চেরা কাঁচামরিচগুলো দিয়ে দেব। মেথি শাক থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো মেথি শাক আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে মেথি শাক একবার এভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। এখন আমি ভেজে রাখা আলু আর বেগুনটা ঢেলে দেব। এখন সামান্য একটু পানি দেব।
ঢাকাটা খুলে নেব, খুলে একটু নাড়িয়ে দেব, একটু দেখে নেব আলু আর বেগুনটা কেমন হয়েছে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলু বেগুন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।